তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষায় যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার টিউশনে যা যা ক্লাস হচ্ছে প্রত্যেকটা ক্লাস করো, গ্যারেন্টি দিয়ে বললাম 100% 80-তে 80। তুমি যে টিউশনে পড়েছো টাকা দিয়ে, আর আমার এই ফ্রি টিউশন পড়ে দেখো, ইউটিউবে প্রথম চ্যানেল যেখানে সম্পূর্ণ কোর্স 2024 সালের উচ্চ মাধ্যমিক ফুল টিউশন নোট থেকে শুরু করে প্রত্যেকটা অধ্যায়, যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ নোট, লজিক, এমসিকিউ, এসিকিউ, আলাদা করে সাজেশন, ফুল কোর্স, যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়ো 12 মাস, সেই সব কিছু আমার টিউশনে পাবে। এবং গ্যারেন্টি দিয়ে বললাম, টিউশনে যে অধ্যায় তুমি বুঝতে পারোনি, লজিক থেকে শুরু করে যে কোনো অধ্যায়, সেই ক্লাস আমার টিউশনে করে দেখো, 100% বললাম। ক্লাস করার পর বলবে কেন আমি এতদিন টাকা দিয়ে টিউশন পড়লাম, এই চ্যানেলটা আমি কেন এতদিন পাইনি। তো প্লিজ প্রত্যেকটা ক্লাস করো। আমার এখন এক্সট্রা ক্লাস চলছে, মেইন ক্লাস আমার কমপ্লিট, আমার টিউশনে সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি, সামনেই পরীক্ষা চলে এসেছে, চূড়ান্ত প্রস্তুতি চলছে, এখন এক্সট্রা ক্লাস চলছে, প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস, যার যে অধ্যায় সমস্যা, কে কোন অধ্যায় বুঝতে পারিনি, কোন অধ্যায় থেকে নোট লজিক ঘুরিয়ে আসতে পারে, সেগুলো এক্সট্রা ক্লাস। তো প্লিজ চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে, ভিডিওস অপশনে ক্লিক করে পরপর এখন যে ভিডিওগুলো পাবে সেগুলো এক্সট্রা ক্লাস। একটু নিচের দিকে গিয়ে যুক্তি অধ্যায় থেকে আরও মূলত 12টা অধ্যায় একদম প্যাকেজ ফুল পেয়ে যাবে, নোট, এমসিকিউ, এসিকিউ সব কিছু পেয়ে যাবে। এখন যা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় ঘুরিয়ে কীভাবে প্রশ্ন আসতে পারে, কে কোন অধ্যায় থেকে বুঝতে পারেনি, সব কিছু এখন ক্লাস হচ্ছে, ঠিক আছে? তো প্লিজ মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করো, 100% বললাম 80-তে 80। তো চলো এখন হচ্ছে টিকাটা হচ্ছে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ টিকা। এই টিকাটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে। প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি যা যা প্রশ্ন আছে সব বলে দিয়েছি। নিরপেক্ষ ন্যায় থেকে এই টিকাটা ছাড়াও আমাদেরকে যে টিকাটা পড়তে হবে সেটা হচ্ছে অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ গঠিত দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত। এই টিকাগুলো পড়লে এখান থেকে 100% 4 4 করে 8 আসবে। তো এই প্রশ্নটা ছাড়াও এই অধ্যায় থেকে আরেক ধরনের প্রশ্ন আসে, সেটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। তো অথবা দেওয়া থাকবে, তোমাদের পরীক্ষায় যেটা মনে হবে তোমরা সেটা করবে, টিকাটা লিখবে না হচ্ছে তোমাদের লজিকটা করবে। তো সেটাও আমি এক্সট্রা ক্লাসে করাবো, সেটাও আমার মেন ক্লাসে কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা মেন ক্লাসগুলো করতে থাকো, এক্সট্রা ক্লাস তো হচ্ছেই, এক্সট্রা ক্লাসগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, আরও জলের মতো সহজ হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে এই টিকাটা মুখস্থ করে নেবে তোমরা, ঠিক আছে? তো ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না। এই টিকাটা মুখস্থ যেভাবে লিখিয়ে দিয়েছি সেভাবে প্রত্যেকটা ক্লাস যেভাবে করাচ্ছি সেভাবে মুখস্থ করবে।
যেটা লজিক লজিক, আর যেটা মুখস্থ এটা টিকা হিসেবে মুখস্থ করে নেবে। তো ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, দাঁড়ি। কিন্তু যদি কোনো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। এটা হচ্ছে ন্যায়ের নিয়ম। নিয়ম অনুযায়ী প্রথমে শুরুতে সংজ্ঞাটা দিতে হবে। তো ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, দাঁড়ি। কিন্তু যদি কোনো দুটি নয়ার্থক, নয়ার্থক মানে নাবাচক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে, দাঁড়ি। তারপর একটা উদাহরণ দিতে হবে, যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, কোনো মানুষ পূর্ণ নয় এবং মানুষ ঈশ্বর নয়, দাঁড়ি, কাজে ঈশ্বর পূর্ণ নয়, এরকম একটা উদাহরণ দিতে হবে। তোমরা কিন্তু পরীক্ষা লাল কালি ইউজ করবে না, আমি দেখতে ভালো লাগার জন্য লাল কালি ইউজ করেছি। তারপর এটাকে <clears throat> সাজিয়ে লিখতে হবে, যৌক্তিক আকার বা আদর্শ আকার যাই দাও না কেন এরকম লিখতে হবে। প্রধান আশ্রয়বাক্যে লিখতে হবে কোনো মানুষ নয় পূর্ণ ই বচন, অপ্রধান আশ্রয়বাক্যে লিখতে হবে কোনো মানুষ নয় ঈশ্বর ই বচন, আর সিদ্ধান্তে লিখতে হবে ঈশ্বর নয় পূর্ণ ই বচন, এটা লিখতে হবে। তারপর নিচে লিখতে হবে দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, শেষে লিখতে হবে বিচার। এটা যেহেতু আমি টিকা, এই জন্য এটাকে অত কিভাবে হলো অত বোঝার দরকার নেই। যখন যে লজিক ক্লাস, সেটা লজিক ক্লাসে কিভাবে হলো সেটার আলাদা ক্লাস, এটা টিকা, তো টিকা হিসেবে আমরা মুখস্থ করব। লজিকের ক্লাসটা লজিকে, তো টিকা হিসেবে শুরু থেকে আমি যা বলছি তাই হিসাবে লিখতে হবে, ঠিক আছে? লজিকের ক্লাসটা আলাদা ক্লাস আছে। তো এখন টিকা, তো টিকা কিভাবে লিখতে হবে এটা একদম থ্রোলি মুখস্থ করতে হবে। তো নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, বিচার, বিচার হচ্ছে এগুলোর এটা টিকা আবার কিভাবে লিখতে হয় তার আলাদা ক্লাস আছে, মেইন ক্লাসে আছে। টিকাটা লিখলাম কিভাবে, এই যে টিকাটা আমি লিখেছি, এই যে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত, এই টিকাটা হলো কেন, কেন হলো, চারিপদ গঠিত দোষ টিকা কেন হলো, অবৈধ সাধ্য দোষ কেন হলো, অবৈধ পক্ষ দোষ কেন হলো, এগুলো সব মেইন ক্লাসে। তো একটা ক্লাসেই তো সব ক্লাসগুলো করা সম্ভব না, তাহলে তো একদম এত ঘন্টা হয়ে যাবে যে আমি ভিডিও ছাড়তে পারবো না, বুঝতে পারলাম? তো এখন টিকা হিসাবে তোমরা এটা মুখস্থ করো, আর টিকাটা কেন হলো তার আলাদা ক্লাস আছে, তার মেইন ক্লাসটা আছে, তোমরা মেইন ক্লাসে ভিডিওটা দেখে নাও, সঙ্গে আলাদা প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তাহলে কিভাবে মুখস্থ, শুধু টিকাটা কতটা মুখস্থ করতে আমি তোমাদের শেয়ার করছি, টিকা এতটুকু মুখস্থ করতে হবে। এবার কিভাবে হলো প্রত্যেকটা লাইন হলো তার আলাদা ক্লাস আছে। হ্যাঁ, তাহলে দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, বিচার, বিচার হচ্ছে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট, দুষ্ট দাঁড়ি। কারণ ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের ই বচনে, প্রধান আশ্রয়বাক্য মানে এই যে প্রধান আশ্রয়বাক্য ই বচনে, এই কথাগুলো এখানে লিখতে হবে। কিন্তু এখানে ওই জন্য বলছি কেন হলো তার আলাদা ভিডিওটা তোমরা দেখবে না, আর যেটা বলছি মুখস্থ তোমরা মুখস্থ করে নেবে। হ্যাঁ, যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট, দাঁড়ি। কারণ ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের ই বচন এবং অপ্রধান আশ্রয়বাক্য ই বচন অর্থাৎ নাবাচক বা নয়ার্থক বচন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দাঁড়ি। যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, দাঁড়ি। যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দোষে দুষ্ট। এটুক লিখলে 4-এ 4, এইভাবে দুটো লিখতে হবে, 4 4 8। তো এক্সট্রা ক্লাসগুলো দেখে নিও, সঙ্গে তোমরা মেইন ক্লাসগুলো দেখে নেবে। মেইন ক্লাসে একদম শেয়ার করা আছে কীভাবে টিকাটা হলো, কীভাবে লজিকগুলো হয়, কীভাবে টিকা হয়, প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আছে। তো প্রত্যেকটা ক্লাসই তোমাদেরকে করতে হবে। প্রত্যেকটা অধ্যায়ের নিশ্চয়ই এক একটা অধ্যায় একদিনে শেষ হয় না। 12টা অধ্যায় যদি তাহলে একদিনে শেষ হয়ে যেত তাহলে তোমাদের 12 দিন সময় লাগতো, মানে 12 মাস স্কুলে যাওয়ার দরকার নেই, 12 মাস টিউশন পড়ার দরকার নেই। তো আমার এই ক্লাসগুলো তো তোমরা টিউশনে পড়েছো টাকা দিয়ে, আর আমি নিজে করাই হচ্ছে সম্পূর্ণ ক্লাস হচ্ছে ফ্রিতে। তো আমি গ্যারেন্টি দিয়ে বললাম আমার ক্লাস আর তোমার টিউশন ক্লাস করে দেখবে আমি বেটার দেন আমার থেকে কেউ পড়াতে পারবে না। এটা আমি নিজে বড় ভাষণ দেই না, তোমরা আশা করি নিজেরাই বুঝতে পারবে, ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে এটা দুষ্ট এখান থেকে লিখতে হবে, তো একটু বুঝিয়ে দেই আর কিভাবে হলো সেটা পড়বে। আর যারা মুখস্থ করবে তোমরা এটাই মুখস্থ করে নাও, 100% একদম কমন, ঠিক আছে? তো টিকাগুলো মুখস্থ করতেই হবে। তো এখান থেকে এবার বুঝিয়ে দিচ্ছি মানে এটা নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ। তো ন্যায়ের কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম চারটা নিয়ম আছে, চারটা নিয়মে কিন্তু জানতে হবে। যেহেতু এটা নয়ার্থক আশ্রয়বাক্য, তাহলে তোমাকে সিলেক্ট করে দেয় টিকা, তাহলে এটার নিয়মটা নিশ্চয়ই বলতে হবে। তো ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না। মেইন ক্লাসগুলো করবে, আমি এগুলো সব আলোচনা করেছি, এগুলো লজিকের ক্লাস, কিন্তু লজিক থেকে তোমাদেরকে টিকাটা এখানে তুলতে হবে। তো টিকা কিভাবে লিখতে হবে, কতটা লিখতে হবে আমি বলে দিচ্ছি, টিকা কিভাবে তার আলাদা ক্লাস, কিন্তু আমি এখন বুঝিয়ে দিচ্ছি, তাহলে আরও তোমাদের সহজ হয়ে যাবে। সঙ্গে মেইন ক্লাসটা করে নেবে, একবার দেখে নেবে। তো ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, এটা নিয়ম। কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। এই কথাটা শুরুতেই বলা আছে, বলাই আছে ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক মানে নাবাচক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, এটা বলে দিয়েছে। কিন্তু যদি নেওয়া হয় তাহলে তো দোষ হবেই, ওই দোষটাই হয়েছে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, ব্যাস ক্লিয়ার। এবার একটা উদাহরণ দিতে হবে, এমন একটা উদাহরণ দিতে হবে টিকাতে যেটা এটার উদাহরণ, সবগুলাই নাবাচক আশ্রয়বাক্য হবে। এই যে কোনো মানুষ পূর্ণ নয়, এটাও ই বচন, মানুষ ঈশ্বর নয়, এটাও ই বচন। হ্যাঁ, এমন নয় যে শুধু ই বচনই হতে হবে, সেটা ও বচনও হতে পারতো। মোট কথা নাবাচক হলেই হবে, নাবাচক আশ্রয়বাক্য থেকে কখনো সিদ্ধান্ত নেওয়া যায় না, এটাই নিয়ম। তো ভালো করে দেখো, এটা এমন একটা উদাহরণ নেওয়া হয়েছে যেটাকে সাজালে দুইটাই নয়ার্থক হয়, নাবাচক হয়। তো এখানে দুটাই ই বচন, একটা কোনো মানুষ নয় পূর্ণ একটা, কিন্তু এটা কিভাবে হলো সেটার জন্য তো লজিক ক্লাস, কিভাবে হলো আমি তাও একবার বলে দিচ্ছি। দেখো এগুলো সাজানোর মূল নিয়ম হচ্ছে একটা যুক্তি থাকবে, সেটাকে সাজাতে হবে, সেটা তো লজিক ক্লাস। কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা বিষয়টা হচ্ছে যে এখানে অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত হয়, আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত হয়। তো কাজেই মিলে গেছে, তাহলে সিদ্ধান্ত হচ্ছে এটা, এই যে ঈশ্বর পূর্ণ নয়, তাহলে সবার আগে আমরা সিদ্ধান্তে এই লাইনটা লিখবো। নিচ থেকে এটা সাজানোর নিয়ম হচ্ছে যৌক্তিকের নিচ থেকে উপরে যেতে হয়, কিন্তু তুমি তো লজিক করছো না, তুমি তো টিকা, তাহলে যা আছে তাই লিখতে হবে, সেই হিসাবে মুখস্থ করবে। কিন্তু তবু আমি লজিক ক্লাসের কিছু অংশটা আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, যখন লজিক করাবো তখন তোমরা বুঝতে পারবে। মেইন ক্লাস লজিক ক্লাসগুলো করো, আরও ক্লিয়ার হয়ে যাবে। এক্সট্রা ক্লাস আমি লজিকের ক্লাসও একবার করে দেবো, করে তো আমি সব কমপ্লিট করে দিয়েছি, কিন্তু তবু আরেকবার করে দেবো, ঠিক আছে? তাহলে ঈশ্বর নয় পূর্ণ, এটা কোন বচন? ই বচন হবে, ঈশ্বর নয় পূর্ণ, ব্যাস ই বচন হলো। তারপর এই ঈশ্বরটা হচ্ছে এস পদ, এটা হচ্ছে পি পদ, লজিক ক্লাসে আমি বুঝিয়েছি, এখানে এসপি দেওয়ার দরকার নেই, এটা টিকা। তো ঈশ্বর শব্দটা এই দুটো লাইনের মধ্যে একটা তো নেওয়া হয়ে গেছে, যে দুটো পড়ে থাকবে সেটা হবে দ্বিতীয় লাইন। তাহলে ঈশ্বর শব্দটা কোথায় আছে? ঈশ্বর যে এটা, তার মানে এটা হবে দ্বিতীয় লাইন। তাহলে মানুষ নয় ঈশ্বর, কোনো মানুষ নয় ঈশ্বর, ব্যাস এটা ই বচন হয়ে গেল। এবার তোমাদের প্রশ্ন আছে, স্যার এখানে আপনি কোনো দিলেন না কেন? ঈশ্বর তো একটাই, ঈশ্বর কি অনেকগুলো নাকি? এই জন্য কোনো দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে কোনো মানুষ নয় ঈশ্বর, হ্যাঁ, তাহলে এটা কোনো মানুষ ই বচন হয়ে গেল, ব্যাস এটা হয়ে গেল। আর বাকি যেটা পড়ে থাকলো সেটাও সবার উপরে, ব্যাস হয়ে গেল। এটাই হচ্ছে সাজানোর নিয়ম, ঠিক আছে? তো দোষ এখানে ভালো করে দেখো, দুইটাই নয়ার্থক আশ্রয়বাক্য, এটাও নাবাচক এটাও নাবাচক, এই জন্য এটা দোষটা হচ্ছে নয়ার্থক আশ্রয়বাক্য জন্য দোষ। এ বিচার, বিচার কি? প্রত্যেকটার বিচার আমি যেভাবে লিখিয়েছি, শুধু একটা না, প্রত্যেকটা চারটা নিয়মে চারটা দোষ হয়। হ্যাঁ, চারটা নিয়মে যে আছে, চারটা নিয়ম করিয়ে দিয়েছি, দেখবে কয়টা দোষ হয়। চারিপদ গঠিত দোষ হয় একটা, একটা অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, দুটো তিনটা হলো, টোটাল পাঁচটা দোষ, চারটা নিয়মে টোটাল পাঁচটা দোষ। মানে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এটার ক্ষেত্রে দুইটা দোষ হতে পারে, হয় অবৈধ সাধ্য দোষ হবে, নাহলে অবৈধ পক্ষ দোষ হবে। তো বুঝতে পারলাম? এরকম করে টোটাল চারটা নিয়মে পাঁচটা দোষ আছে, তো তোমরা দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা। তো টিকা হিসাবে যেটুকু মুখস্থ করতে হয় সেটাই। তো দোষ এটা হয়ে গেল। এবার বিচার, বিচার কি? যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো বিচার, বিচার মানে যেমন কোর্ট বিচার করতে হয় সেরকম এখানেও বিচার করতে হবে। তো যুক্তি এখানে বিচারটা কি লিখতে হবে? যেহেতু তুমি দোষ বলেছো তাহলে তার নিয়মটা এখানে এক লিখতে হবে। প্রত্যেকটার ক্ষেত্রে তোমরা টিকাগুলো আমার দেখবে, প্রত্যেকটা টিকা আমি একই গতে লিখিয়েছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। আর মেইন ক্লাসের প্রত্যেকটা অধ্যায় মেইন ক্লাসগুলো করবে। এখন যেহেতু এটা ক্লাস করছো, সঙ্গে এর ক্লাসগুলো ভিডিওস অপশনে ক্লিক করে একটু পেছনের দিকে যেতে যেতে দেখবে নিরপেক্ষণের ফুল ক্লাস পেয়ে যাবে। ফুল ক্লাসগুলো প্রত্যেকটা টিকা থেকে সব ক্লাস আছে, করে নেবে, একদম জলের মতো সহজ হবে। সঙ্গে এক্সট্রা ক্লাসের সঙ্গে মেন ক্লাসগুলো করে নেবে। আর টিকা কতটুকু মুখস্থ আমি তো এখানে বলে দিচ্ছি যে এতটুকুই মুখস্থ করতে টিকা হিসেবে, কিন্তু কেন হলো টিকা সেটার আলাদা ক্লাস আছে।
ঠিক আছে? তো আমি এখন শেয়ার করছি টিকা কতটা লিখতে হবে, সেটাই আমি তোমাদের শেয়ার করছি, এতটুকুই লিখতে হবে টিকা। তো কারণ ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যায় না, দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের ই বচন এবং অপ্রধান আশ্রয়বাক্যের ই বচন, অর্থাৎ নাবাচক বা নয়ার্থক বচন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে এই যে প্রধান আশ্রয়বাক্য যে ই বচন এবং অপ্রধান আশ্রয়বাক্য ই বচন, অর্থাৎ দুটি নয়ার্থক আশ্রয়বাক্য হতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই কথাটা এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে, হ্যাঁ নেওয়া হয়েছে। যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট। হ্যাঁ, জলের মতো বাকি টিকাগুলো পড়বে সঙ্গে আর মেন ক্লাসগুলো পড়বো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম 1 মিনিটও লাগবে না তোমাদের যে কোনো টিকা মুখস্থ করতে। তো প্লিজ নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো আর শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, তাদেরকেও ক্লাস করার সুযোগ করে দাও।